আমরা যেহেতু মুসলিম, আমি একজন মুসলিম মানুষ, তো সবকিছুর পেছনে অবশ্যই ব্যাখ্যা আছে, সবকিছু অবশ্যই সুন্দর শালীনভাবেই হয়েছে। বা আমি যেটা আপনাদেরকে ক্লিয়ার করবো কয়েকদিনের মধ্যে, তো আপনারা একটু ভুল ব্যাখ্যা দিবেন না প্লিজ। অনেকবার অনেক কিছু জিজ্ঞেস করেছেন, অনেকে অনেক কিছু জানতে চেয়েছেন, বরাবরই আমি বলেছি যে আসলে আমি আমার প্রফেশনাল লাইফটা নিয়ে ফোকাসে থাকতে চাই, পার্সোনাল লাইফটা নিয়ে আসলে কথা বলতে চাই না। তারপরও আপনাদের অনেক জানার আমি অসুবিধা হবে। তো সেই জায়গা থেকে আপনি যেটা বললেন আসলে ডেফিনেটলি কিছু ব্যাপার তো আছেই, সেটা আমি এর আগেও বলেছি, পরে কথা বলবো। এবং অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা যে আমাকে আসলে সেই বিষয়টা নিয়ে আমার কাছ থেকে জানতে, কারণ কোনো ঘটনার পেছনে তো অনেক ঘটনা থাকে। একটা স্ক্রিপ্ট যখন লেখা হয় ফিল্মের জন্য, সেই স্ক্রিপ্ট লেখার পেছনেও কিন্তু আরেকটা স্ক্রিপ্ট থাকে। আমি কখনো এসব নিয়ে আসলে কথা বলতে চাইনি, কিন্তু যেহেতু একটা বিষয় আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, যে বিষয়টা নিয়ে অবশ্যই আমি সম্মানের সাথে আপনার কথা বলব, সবার সাথে আসলে কথা বলবো বিষয়টা নিয়ে। কিন্তু আজকে যেহেতু আমরা একটা সেটে আছি, আজকে চাদর সিনেমাটার শুটিং আছে, তো আজকে আসলে আমার মনে হয় যে যেহেতু আরেকটা শুটিং সেটে আমরা আছি, এখানে আসলে ওনাদেরকে বিরক্ত না করাটাই বেটার হবে আমার ব্যক্তিগত বিষয় নিয়ে। এটা নিয়ে অবশ্যই আমি কয়েকদিনের মধ্যে আপনাদের সাথে কথা বলবো, সবার সাথে কথা বলবো।
সেটা কিন্তু যেহেতু আপনি একটা শোনাচ্ছেন, কিন্তু আমরা নিউজ করে থাকি।
জি,
ঘটনা ঘটতে না ঘটতে তিনি যে নতুন একটা একটা ব্যাখ্যা করবে বা বেশি ছিল, তাই কিনা?
আমি আমার যারা আহ, সাংবাদিক ভাই বা আপুরা আছেন, কারণ আপনাদের মাধ্যমে তো দর্শকদের কাছে পৌঁছায়, দর্শকরা তো অনেক কিছু আসলে তারা যেভাবে দেখছে ওভাবেই জাজ করবে, তারা তো খবরটা আসলে পাবে আপনাদের মাধ্যমে। তো আমি আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট করবো, বিনীত অনুরোধ করবো যে সবকিছু না জেনে আসলে কোনো প্রকার কোনো ভুল ব্যাখ্যা দিয়ে নিউজ করবেন না প্লিজ, কারণ এটি খুব সেন্সিটিভ একটা ইস্যু এবং এটি খুব ইমোশনাল একটা ইস্যু। আর আমার মনে হয় যে আসলে আমরা যেহেতু মুসলিম, আমি একজন মুসলিম মানুষ, তো সবকিছুর পেছনে অবশ্যই ব্যাখ্যা আছে, সবকিছু অবশ্যই সুন্দর শালীনভাবেই হয়েছে। বা আমি যেটা আপনাদেরকে ক্লিয়ার করবো কয়েকদিনের মধ্যে, তো আপনারা একটু ভুল ব্যাখ্যা দিবেন না প্লিজ। আপনারা যদি, আমি এখন যে কথা বলছি না, কারণ আমি একটা শুটিং সেটে আছি, নাহলে আমি আপনাদের সাথে কথা বলবো।